Get ready with me, পয়লা বৈশাখের সকালবেলার মেকআপ। তো সাদা একটা কামিজ পরবো যেন আমাকে অনেক বেশি শুভ্র লাগে। তো যাদের সাদা পরার প্ল্যান আছে তারা হচ্ছে আমার, আর খুব লাইট বেস করতে চাচ্ছেন তারা আমার স্টেপগুলো একটু ফলো করতে পারেন। প্রথমে হচ্ছে ময়শ্চারাইজার আর প্রাইমার, এই দুইটা স্টেপ কোনোভাবে স্কিপ করা যাবে না, অবশ্যই করে নিতে হবে, বাট কোয়ান্টিটি একটু কম। দেন আমি আইব্রোটা ড্র করে নিয়েছি, যেহেতু লাইট বেস তো সেই জন্য আমি একটা পেন্সিল দিয়ে আমার আইব্রোটাকে ড্র করেছি। আজকে আমি ইউজ করতেছি সিক্রেট টোন আপের হচ্ছে সানব্লক। তো এটা আমি দিতেছি কারণ হচ্ছে আমরা যেহেতু বাইরে থাকবো, সানলাইটে থাকবো, তো সানব্লকটা কোনোভাবে স্কিপ করা যাবে না, তো এটা অবশ্যই দিয়ে দিতে হবে। দেন আমি একটা কনসিলার দিব, শুধু আমি যেই এরিয়াতে একটু কভারেজ আছে, লাইক আমার চোখের নিচে বা যে জায়গাগুলোতে একটু পিগমেন্টেড আছে সেই জায়গাগুলোতে। তো আমি হচ্ছে খুব ভালো করে যেন কভার যায় তার জন্য একটু ড্রাই হতেও সময় দিয়েছি। আমি চেষ্টা করব সবগুলো স্টেপ আমি ডিটেলে বলতে। দেন আমি যেহেতু একটু কভারেজ চাচ্ছি, যেহেতু আমার বেসটা একদম লাইট, তো সেই জন্য আমি পাউডার না দিয়ে আজকে আমি কম্প্যাক্ট দিচ্ছি। কম্প্যাক্টটা দিয়ে হচ্ছে আমি পুরো ফেসটাকে সেট করবো। অ্যান্ড ব্রোঞ্জিংটা শুধু আমি আমার নোজ দিয়ে করবো, তাও হাত দিয়ে যেন খুব লাইট মনে হয়, হার্শ কোনো লাইন যেন না থাকে। তারপরে হচ্ছে আমি ব্লাশটা আমি শুধু গালে দিব না, একটু চোখেও আমি ছড়িয়ে দিব, দেখতে যেন খুব ন্যাচারাল অ্যান্ড খুব ফ্রেশ লাগে। তারপর একটু ব্রাউন টোনটাকে ওইটাকে দিয়ে আমি একটু স্মাচ করে নিব, যেন চোখটা দেখতে খুব ফ্রেশ ফ্রেশ মনে হয়, একটু বড় বড় লাগে। লাইনারটা দিয়ে নিতে পারি আমরা যারা পছন্দ করি, আর যারা পছন্দ করি না তারা স্কিপ করতে পারি। আর মাস্কারা ইচ্ছা মতো মাস্কারা দিতে হবে, সেটিং স্প্রে কোনোভাবে স্কিপ করা যাবে না। হাইলাইটারটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, আমি বলবো স্কিপ করাই ভালো। আমি দিয়েছি যেহেতু আমি টিউটোরিয়াল করতেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই যে মোস্ট কনফিউজড, কোন লিপস্টিকটা দিব, আমি আজকে রেড লিপস্টিক দিতেছি সাহস করে, কেন জানি আমাকে রেড লিপস্টিকে মানায় না, বাট আজকে দিলাম। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো এই হচ্ছে আমার পুরো লুক। আমি হচ্ছে হেয়ার স্টাইল সবসময় সেমই রাখি, কেন জানি আমার হেয়ার স্টাইল নিয়ে খুব বেশি এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে না। তো একটু টিপ পরে নিব, রেড একটা টিপ, দেন একটু ঝুমকো টুমকো পরবো, দেখতে যেন অনেক কিউট লাগে, সুন্দর লাগে। আমাদের একটু সাজলেই মন ভালো হয়ে যায়। তো এরকমভাবে যদি একটা মেকআপ নিয়ে ভার্সিটিতে যাই বা হচ্ছে অফিসে যাই, এনভায়রনমেন্টটা যদি সুন্দর থাকে সবারই মন ভালো হয়ে যাবে। এরকম চুড়ি পরবো, তো একটা উৎসব উৎসব ফিল আনার জন্য এরকমভাবে আমরা সিম্পল একটা মেকআপ কিন্তু নিতেই পারি। বছরে একটা দিন আমরা চাইলে আমাদের মতো করে সাজতে পারি, যে যেভাবেই সাজি। আর পারফিউম হচ্ছে মন ভালো করার একটা অন্যতম একটা জিনিস। আমার তো পারফিউম দিলেই ভালো লাগে। আপনাদের কোন প্রোডাক্টটা অনেক ভালো লাগে যেটা দিলে আপনার মন ভালো হয়ে যায়? আমার পারফিউম। তো এই হচ্ছে আমার পুরো লুক, খুবই সিম্পল। আপনারা চাইলে এরকম একটা লাইট বেস যারা চাচ্ছেন তারা কিন্তু এরকম একটা লাইট বেস মেকআপ করে নিতে পারেন। আমি দুই রকমের লাইটে আমার মেকআপটা দেখানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু অনেক ফ্ললেস লাগছে আমাকে, আমাকে খুবই ভালো লাগতেছে। আমি এই ধরনের মেকআপ খুব পছন্দ করি, একটু লাইট কভারেজের মেকআপ। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।